আরজিকর হাসপাতালে হামলার ঘটনায় পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলে এবার হাইকোর্টে আইনজীবী bjp নেতা Kaustav bagchi. হাসপাতালের বর্তমান পরিস্থিতি নিয়ে পুলিশ প্রশাসনকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ প্রধান বিচারপতির। জানা গেছে, এদিকে শুনানির পরবর্তী দিন তদন্তের অগ্রগতি নিয়ে অন্তর্বর্তী রিপোর্ট দেবে সিবিআই। এদিন হাইকোর্টের প্রধান বিচারপতির পরামর্শ, নির্যাতিতার নাম সহ ছবি বিভিন্ন জায়গায় প্রকাশ করা হচ্ছে, কেউ এটা করবেন না। বুধবার মামলার পরবর্তী শুনানি। শুক্রবার হাইকোর্টে Kolkata police এর নগরপাল বিনীত গোয়েলের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন আইনজীবী Kaustav bagchi.
এবং আমরা বিনীত গোয়েলের যে স্টেটমেন্ট অন রেকর্ড যেটা আছে, তিনি বলছেন যে আমাদের কাছে ইনফরমেশন আছে কিন্তু আমরা কিছু করতে পারছি না। তো এই বিষয়গুলো আমরা কোর্টের কাছে তুলে ধরি। কোর্ট তখন বলে this an absolute failure on the part of the state machinery. এবং কোর্ট একটা সময় এই কথাও পর্যন্ত বলে যে এই ধরনের ঘটনা যদি চলতে থাকে আরজিকর হসপিটালকে বন্ধ করে পেশেন্টদেরকে এলসওয়্যার শিফট করে দেওয়া হবে। অত্যন্ত নিন্দা, অত্যন্ত নিন্দনীয় বিষয়। আমরা কোর্টের কাছে প্রেয়ার করেছিলাম যে এই ঘটনার যা পরিপ্রেক্ষিতে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয় করা হোক, কারণ রাজ্য সরকারের পুলিশের দ্বারা এই ঘটনাকে তারা এই সিচুয়েশনটাকে ট্যাকেল করতে চাইছে না, বা it's a deliberate attempt এই ধরনের ঘটনা ঘটানো। কোর্ট সমস্ত কিছু শুনে রাজ্য সরকারকে এফিডেভিট দিতে বলেছে এবং সমস্তটাই কোর্ট আফটার এফিডেভিট কনসিডার করবে with regard to deployment of central paramilitary forces আর এই সিবিআইকে এই ঘটনাটা তারা যাতে ইনভেস্টিগেট করে।
কলকাতা থেকে অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.